সুন্দরবন ঘুরতে গেছিলাম, তার কিছু ছোট ছোট ক্লিপস আমার ফোনে ছিল, তো সেগুলোই দুপুরে কি করব ঘুম আসছে না, তাই আজকে মনে হলো একটু ভিডিওগুলো সবার সাথে শেয়ার করি। তা আমরা প্রথমে গেছিলাম ঝড়খালি, এই সরি এটা হচ্ছে সোনাখালি। সোনাখালি থেকে বোটে করে সবাই বোটে উঠছি, দেখতে পাচ্ছ কুয়াশা খুব সকালবেলা, কিছু দেখা যাচ্ছিল না। তারপরে আস্তে আস্তে যখন বেলা বাড়লো, কুয়াশাটা কাটলো, তখন আকাশটা পরিষ্কার হয়ে গেছে, তখন বোটটা ছেড়ে দিয়েছে। তারপরে আমাদের জার্নি শুরু হয়েছে। তারপরে আস্তে আস্তে আমরা যাচ্ছি জঙ্গলের দিকে। প্রথমে আমরা যাব হচ্ছে সোনাখালি থেকে গোসবা, গোসবার দিকেই রওনা দিচ্ছি। ওখানে বিভিন্ন রকম মানে ওই হ্যামিল্টন বাংলো বা এগুলো আছে, রবীন্দ্রনাথের কিছু আছে, সেইগুলোই দেখার আছে, তাছাড়া বেশি কিছু দেখার নেই। আর এই দুধারে এক সাইডে বাড়ি, এক পাশে নদীর এক পাশে জঙ্গল, তো তার মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। বাইরে মানে প্রকৃতির সৌন্দর্যটা দেখতেই পাচ্ছ, খুব সুন্দর লাগছে। এরপর আমরা নদীর মাঝখান দিয়ে যাচ্ছি। সামনে দেখো কত কিছু দেখার আছে, পাশে জঙ্গল। যেহেতু এটা শীতকাল ছিল তখন নদীতে হালকা ঢেউ ছিল। আমরা সবাই বন্ধুরা মিলে এই সৌন্দর্যটা উপভোগ করছি, প্রাকৃতিক সৌন্দর্য। আর যেহেতু আমাদের অনেক লোক ছিল, দুটো বোটে, মানে একটা বোটে সবার হয়নি, দুটো বোট ছিল। দেখো এই আমরা গোসবায় গিয়ে সবাই আমার বন্ধুবান্ধব কিছু নদীর জলে স্নান করার এটা নিচ্ছে, মজা নিচ্ছে। আমি অবশ্য করিনি, আমি মানে বাথরুমেই স্নান করেছি। আর এরা সবাই কিছু কিছু নদীর জলের স্নান করার আনন্দটা উপভোগ করছে। দেখো আগে আগে অনেক সুন্দর কিছু দেখার আছে, দেখা।
আবার আমাদের ওখান থেকে গোসাবা থেকে স্নান খাওয়া দাওয়া সেরে আবার জার্নি শুরু পাখিরালয়ের উদ্দেশ্যে। রাত্রে ওখানে থাকবো, বোটেই থাকবো। তারপরে এটা হচ্ছে দোবাঁকি, দোবাঁকি ফরেস্ট। অনেকটা এরিয়া জুড়েই আছে, জঙ্গলের মাঝখান দিয়ে দুধারে কাঁটাতারের বেড়া দিয়ে আছে। নিচে একটা হরিণ দেখা যাচ্ছিল, তাই ভিডিওটা করছিলাম। এই যে দেখো একটা হরিণ দেখা যাচ্ছিল, তা ভালো ওঠেনি, ক্যামেরাটা হেজি হয়ে গেছে। এখানে এটা হচ্ছে ঝড়খালি। দেখো এখানে 4টে বাঘ আছে এর মধ্যে। বা যারা জঙ্গলে ঘুরতে গিয়ে বাঘ বা দেখতে পাবে না, এখানে আসলে দেখতে পাবে। কারণ এখানে 30 টাকা, সরি 50 টাকা দিয়ে ঢুকতে হয়। এখানে 4টে বাঘ রাখা আছে, হরিণ, কুমির। এটা হচ্ছে দোবাঁকির জঙ্গলের হরিণ, মানে আমি ওপর থেকে ভিডিও করছিলাম, তো এটা জঙ্গলের মধ্যে ছাড়া, মানে জঙ্গলেরই থেকে ওপরে টাওয়ার থেকে দেখা যায়, নিচে পুরো জঙ্গল, এখানে বাঘ হরিণ সব থাকে। ওই দূরে দেখতে পাচ্ছ ওই জায়গায় জল খাওয়ার জায়গা করে রেখেছে, বনের জন্তুরা মিষ্টি জল খাওয়ার জন্য ওখানে আসে। এর মধ্যে অনেক কুমির আছে। এসব আমার বন্ধুরা ছবি তুলছে, ক্লিপ নিচ্ছে ভিডিওগুলো। এই দেখো একটা হরিণ জঙ্গলের ঘাস খাচ্ছে, সে একটা ভিডিও করলাম। তারপরে রাত্রে ঝড়খালি সবাই ছিলাম, এখানে বোট রেখে খাওয়া দাওয়া হয়। এখানে আমাদের বোটের মধ্যেই খাওয়া দাওয়া, উপরে চেয়ার টেবিলের ব্যবস্থা ছিল, খাওয়া দাওয়া আর ঘোরা। সুন্দরবন মানেই খাওয়া দাওয়া, ঘোরা আর নদীর মাঝখান দিয়ে চলা, তাছাড়া কিছু না। এমনি খুব ভালো লাগা। 2-3 দিন, 3 দিনের ট্যুর ছিল, খুব মজায় কেটেছে। দেখো খুব কি সুন্দর দেখাচ্ছে, সবাই ভিডিও করছে, সবাই ফটোও তুলছে।
এটা হচ্ছে পঞ্চমুখী নদী, তার মাঝখান দিয়ে যাচ্ছি আমরা। অনেক চওড়া এই জায়গাটা। আর এটা হচ্ছে আমি। তো এই অনেক চওড়া বলে এই জায়গায় ছবি তুলবো বলে আসলাম নৌকার সামনে বসে। আর সূর্যটা ডোবা ডোবা ভাব হয়েছে সন্ধ্যের সময়, তখন ছবিটা তুলছি। আগে আগে দেখো আরো সুন্দর।